I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথাটা অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু মাঠে অনেক কাজ, পাট কাটা, ধান লাগানো, তাই বলার সময় পাইনি। কিন্তু আজ সময় পেয়েছি, তাই বলে দিলাম, আমি তোমাকে অনেক ভালোবাসি।
অসভ্য জানোয়ার কোথাকার! রাস্তাঘাটে মেয়ে দেখলেই প্রপোজ করতে ইচ্ছে করে না? তোদের মতো ছেলেদেরকে আমি ভালো করে চিনি। এক একটা বাঁদর কোথাকার! পরে যদি আমার পেছনে লাগতে আসিস না, মেরে ভালোবাসার ভূত ছাড়িয়ে দেবো।
কি বললা?
কেন, কানে কম শুনিস?
আমি কিছু শুনতে পাচ্ছি না। তুমি চড় মারলা, তার জন্য আমি ঠসা হয়ে গেলাম।
আমি তো তোমার গালে মারলাম, কানে কখন মারলাম যে তুমি ঠসা হয়ে গেলে?
ও, তুমি জানো না, আমার একটা অপারেশন করার পরে ডাক্তার গালে মারতে নিষেধ করেছে, আর তুমি ওই গালেই মারলা। আমি এখন কিচ্ছু শুনতে পাচ্ছি না। আমাকে কে বিয়ে করবে গো?
তুমি পাগল নাকি?
এমনিতে আমার বিয়ে হচ্ছে না, তারপরে তুমি আমাকে মেরে ঠসা করে দিলা।
তোমার কি মাথার সমস্যা আছে? নাহলে সব কি ভুলভাল বকছো?
আমার মাথা খারাপ হয়ে গেছে, তাই তোমাকেই আমাকে বিয়ে করতে হবে।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
পারবো না বললে তো হবে না, নাহলে আমার কান ঠিক করে দাও।